चल शांतु शांतु जमीन भाई, जमीन भाई।
ন্মোচিত হয়ে গেল বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের ট্রফি। ট্রফি উন্মোচনের কর্মসূচি শেষে গরম অনুভব করলেন নাজমুল হোসেন শান্ত ও শান মাসুদ। বাংলাদেশ ছাড়লেও পাকিস্তানে অবস্থানরত টনি হ্যামিংকে পেয়ে মাঠের মধ্যে আড্ডা দিলেন শান্ত। ক্যাপ নিয়ে বিপাকে পড়লেন পাক অধিনায়ক শান মাসুদ। ট্রফি উন্মোচনে ঘটা ছোট ছোট ঘটনা তুলে ধরা যাক। ট্রফি উন্মোচনের আগে পাকিস্তানের কাপ্তান শান মাসুদ ক্যাপ পরা নিয়ে পড়েন দ্বিধাদ্বন্দ্বে। পাশে থাকা এক স্টাফ বারবার সাংবাদিকদের জিজ্ঞাসা করছিলেন, মাসুদ ক্যাপ পরা থাকবে নাকি ক্যাপ ছাড়া। ওদিকে নাজমুল হোসেন শান্ত আগে থেকেই ছিলেন ক্যাপ পরা অবস্থায়। শান মাসুদ শান্তর দিকে ইশারা দিয়ে দেখালেন যে বাংলাদেশের কাপ্তানও ক্যাপ পরে আছেন। তাই বেশিরভাগ সাংবাদিকও বলছিল শান মাসুদও যেন ক্যাপ পরেন, যার ফলে দ্বিধাদ্বন্দ্বের অবসান ঘটিয়ে তিনিও ক্যাপ পরে নিলেন। এরপরেই দুই দেশের কাপ্তান মিলে টেস্ট সিরিজের ট্রফি উন্মোচন করেন। ট্রফি উন্মোচনের পর দুই দলের কাপ্তান লম্বা সময় ধরে ট্রফির পাশে দাঁড়িয়েছিলেন ছবি তোলার জন্য। এরপর ছবি তোলা শেষে যে যার মতো অবস্থানে ফিরে যান। তখনই গরম লাগার বিষয়টা চোখে পড়ে। ফটো সেশন শেষে শান মাসুদ নিজের ক্যাপটা খুলে ফেলেন। এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছিল গরম অনুভব করছিলেন তিনি। একই চিত্র দেখা যায় নাজমুল হোসেন শান্তর বেলাও। তিনি অবশ্য ক্যাপ নন, খুলে ফেলেছিলেন গায়ের কালো কোটটাই। দুই অধিনায়কের যে গরম লাগছিল তাই স্পষ্ট হয়ে যায়। এদিকে ফটো সেশন শেষে শান্তর দিকে এগিয়ে আসলেন এক বিদেশি। প্রথমে চেনা না গেলেও পরে বোঝা যায় তিনি টনি হ্যামিং। কদিন আগেও বাংলাদেশের পিচ কিউরেটর হিসেবে কাজ করেছিলেন তিনি। এখন পাড়ি দিয়েছেন পাকিস্তানে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 21শে আগস্ট। বাংলাদেশ সময় ঠিক সকাল 11:30টায় অনুষ্ঠিত হবে খেলাটি। এরপর দ্বিতীয় টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে 30শে আগস্টে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সকাল 11:30 থেকে। দুটো ম্যাচই মাঠে গড়াবে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। Jisan Ahmed, BdCricTime.